যথাযথ মর্যাদার সঙ্গে সারা দেশের পাশাপাশি বৃহস্পতিবার uttar dinajpur জেলার কালিয়াগঞ্জ পুরসভার উদ্যোগে দেশের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর জন্মজয়ন্তী পালন করা হল। জওহরলাল নেহরুর জন্মদিন উপলক্ষে দেশজুড়ে শিশু দিবস হিসেবেও পালন করা হয়ে থাকে। এদিন কালিয়াগঞ্জ শহরের হাসপাতাল পাড়ায় অবস্থিত জওহর শিশু উদ্যানে অবস্থিত জওহর নেহরুর পূর্ণাবয়ব মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জানানো হয়। মাল্যদান করেন কালিয়াগঞ্জ পুরসভার পুরপ্রধান রামনিবাস সাহা, উপপুরপ্রধান ঈশ্বরচন্দ্র রজক, পুরসভার কার্যনির্বাহী আধিকারিক মদন মণ্ডল সহ বেশ কিছু কাউন্সিলররা। এদিন পুরপিতা রামনিবাস সাহা আর কি কি বলেছেন শুনুন।
আমাদের স্বাধীন ভারতবর্ষে প্রথম প্রধানমন্ত্রী শ্রী জওহরলাল নেহরুর পূর্ণ জন্মতিথিতে আমরা মাল্যদান করলাম এবং উনার জন্মদিনকে কেন্দ্র করে ভারতবর্ষে শিশু দিবসের উপলক্ষেও আমরা পালন করি। সে হিসাবে আমাদের কালিয়াগঞ্জ পৌরসভা অন্তর্গত নেহরু পার্কে আমরা জওহরলাল নেহরু গলায় আমরা মাল্যদান করব।
বৃহস্পতিবার উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ ব্লক প্রশাসন এবং পঞ্চায়েত সমিতি এবং সিনির যৌথ উদ্যোগে 14 থেকে 20 নভেম্বর পর্যন্ত শিশুর অধিকার সপ্তাহ পালন করা হবে। সেই কারণে এদিন কালিয়াগঞ্জ ব্লক অফিস থেকে একটি ট্যাবলোর উদ্বোধন করা হয়। ফিতে কেটে ট্যাবলোর উদ্বোধন করেন পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, যুগ্ম বিডিও সন্দীপন দে, সিনির তরফে উপস্থিত ছিলেন সুশোভন দাস, মানসী সরকার, মিত্রা দে সহ অন্যান্যরা। বৃহস্পতিবার থেকেই ট্যাবলোটি কালিয়াগঞ্জের বিভিন্ন এলাকা পরিক্রমা করে। এদিন মাইকের মাধ্যমে তুলে ধরা হয় শিশুর অধির বিষয়গুলি। 7 দিন ব্যাপী সিনির পক্ষ থেকে বিভিন্ন ধরনের সচেতনতামূলক কর্মসূচি নেওয়া হয়েছে। এদিন সিনির ইউনিট কোঅর্ডিনেটর সুশোভন দাস আর কি কি বলেছেন শোনাব।
বলছিলাম আপনার নাম, আপনি কি পদে রয়েছেন?
আমার নাম সুশোভন দাস, আমি সিনিতে অ্যাজ এ ইউনিট কোঅর্ডিনেটর রয়েছি উত্তর দিনাজপুরে।
আচ্ছা, একটা ট্যাবলো উদ্বোধন করা হলো, কি কারণে?
আজকে আমরা সকলেই জানি যে আজকে আমাদের শিশু দিবস 2024 সালে আজকের দিনটিকে উদযাপন করা হয়। তাছাড়া পুরো সপ্তাহব্যাপী শিশু অধিকার সপ্তাহ পালিত হবে। সেই জন্য বাচ্চাদের অধিকার সুনিশ্চিতকরণে জনগণকে আরও সোচ্চার করার জন্য এবং তারা যাতে বাচ্চাদের প্রতি আরও মনোযোগী হয় সেই জন্য ট্যাবলোর মাধ্যমে আজকে প্রচার করা হচ্ছে। এটা আমাদের 3 দিন ব্যাপী চলবে। আজকে মিউনিসিপ্যালিটি, কালিয়াগঞ্জ মিউনিসিপ্যালিটি চলবে, কালকে বোচাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় চলবে। এটা আমরা ব্লক প্রশাসন এবং আমাদের যে জেলা পঞ্চায়েত সমিতি, ব্লক পঞ্চায়েত সমিতি এবং সিনির যৌথ উদ্যোগে এটা চালু হচ্ছে।
তবে নেহরুজির জন্মতিথির পাশাপাশি শিশু দিবস পালন সম্পর্কে উত্তরসূরিরা যে অনেক কিছুই জানতে পারবেন তা বলাই বাহুল্য।
উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla. raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
বিশেষ সাপ্তাহিক অফারে কেনাকাটার সুযোগ নিন। আইসিআইসিআই ব্যাংকের কার্ড থাকলে 1 লাখ টাকার ওপর কেনাকাটার ক্ষেত্রে 12,500 টাকা সরাসরি ছাড়। এছাড়াও এইচএসবিসি কার্ড থাকলে 20,000 টাকার ওপরে কেনাকাটার ক্ষেত্রে 7.5% ছাড়। এছাড়াও স্যামসাং গ্যালাক্সি S24 ultra মডেলের মোবাইল ফোন কেনার ক্ষেত্রে 1,29,999 টাকা দামের মোবাইল ফোন পেয়ে যাবেন মাত্র 1,09,999 টাকায়। এছাড়াও বিপিএল এলইডি টিভি কেনার ক্ষেত্রে সর্বোচ্চ 7,500 টাকা ক্যাশব্যাক পাবেন ক্রেতারা। সেই সঙ্গে আইডিএফসি ফার্স্ট ব্যাংক কার্ড থাকলে 10% ছাড় পাবেন ক্রেতারা। সেই সঙ্গে গ্রাহকেরা micro oven toaster, mixer grinder, electric kettle, air cooler ইত্যাদি জিনিসপত্র কিনলে যথাক্রমে 5 থেকে 15% ছাড় পেয়ে যাবেন। এখান থেকে আরবিআই অ্যাপ্রুভড ব্যাংক যেমন ওয়ান ব্যাংক সহ বিভিন্ন ব্যাংকের অ্যাকাউন্ট থাকা গ্রাহকেরা জিনিস কিনলে 1000 টাকা সরাসরি ছাড় পাবেন। এলজি কোম্পানির ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন কিনলে 7,295 টাকা মূল্যের নিশ্চিত উপহার, সেই সঙ্গে 2,000 টাকা ছাড়। এছাড়াও অসংখ্য জিনিসের ওপরে নগদ ছাড়ের ব্যবস্থা রয়েছে। উইকেন্ড অফার শুধুমাত্র মিলবে raiganj এর হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া প্রতিষ্ঠান রিলায়েন্স ডিজিটালে। তাই বিন্দুমাত্র সময় নষ্ট না করে সরাসরি ছাড়ের সুযোগ গ্রহণ করুন। যোগাযোগের ঠিকানা Reliance digital, Netaji Subhash road, Raiganj, Uttar Dinajpur.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।